নবী কান্দেন মদীনায় শুধু উম্মতের মায়ায়।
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 দরদ পড়ে সবাই, দরদ পড়ে সবাই, নবীকে সালাম জানাই।
দরদ পড়ে সবাই, দরদ পড়ে সবাই, নবীকে সালাম জানাই।
নবী কান্দেন মদীনায় শুধু উম্মতের মায়ায়।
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 দরুদ পড়ে সবাই, দরুদ পড়ে সবাই, নবীকে সালাম জানাই।
দরদ পড়ে সবাই, দরদ পড়ে সবাই, নবীকে সালাম জানাই।
নবী কান্দেন মদীনায় শুধু উম্মতের মায়ায়।
নবী কান্দেন মদীনায় শুধু উম্মতের মায়ায়।
আল্লাহর দরবারে নবী সিজদায় পড়িয়া গুনাহগার উম্মতকে দাও মাফ করিয়া।
আল্লাহর দরবারে নবী সিজদায় পড়িয়া গুনাহগার উম্মতকে দাও মাফ করিয়া।
আল্লাহ গুনাহগার উম্মতকে দাও মাফ করিয়া।
আল্লাহ গুনাহগার উম্মতকে দাও মাফ করিয়া।
উম্মত বলে কান্দেন নবী, উম্মত বলে কান্দেন নবী এসে এই ধরায়।
উম্মত বলে কান্দেন নবী, উম্মত বলে কান্দেন নবী এসে এই ধরায়।
নবী কান্দেন মদীনায় শুধু উম্মতের মায়ায়।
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 দরদ পড়ে সবাই, দরদ পড়ে সবাই, নবীকে সালাম জানাই।
দরদ পড়ে সবাই, দরদ পড়ে সবাই, নবীকে সালাম জানাই।
নবী কান্দেন মদীনায় শুধু উম্মতের মায়ায়।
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 সারা জীবন কান্দেন নবী উম্মতের লাগিয়া, পাথর খেয়ে রক্ত ঝরাই ময়দানে গিয়া, পাথর খেয়ে রক্ত ঝরাই ময়দানে গিয়া।
সারা জীবন কান্দেন নবী উম্মতের লাগিয়া, পাথর খেয়ে রক্ত ঝরায় ময়দানে গিয়া, পাথর খেয়ে রক্ত ঝরায় ময়দানে গিয়া।
রক্তর বিনিময়ে নবী, রক্তর বিনিময়ে নবী গুনাহ মাফ চাই।
রক্তর বিনিময়ে নবী, রক্তর বিনিময়ে নবী গুনাহ মাফ চাই।
নবী কাঁদেন মদীনায় শুধু উম্মতের মায়ায়।
নবী কান্দেন মদীনায় শুধু উম্মতের মায়ায়।
নবী কাঁদেন মদীনায় শুধু উম্মতের মায়ায়।
নবী কান্দেন মদীনায় শুধু উম্মতের মায়ায়।
দরদ পড়ে সবাই, দরদ পড়ে সবাই, নবীকে সালাম জানাই।
দরদ পড়ে সবাই, দরদ পড়ে সবাই, নবীকে সালাম জানাই।
নবী কাঁদেন মদীনায় শুধু উম্মতের মায়ায়।
নবী কান্দেন মদীনায় শুধু উম্মতের মায়ায়।
নবী কাঁদেন মদীনায় শুধু উম্মতের মায়ায়।
নবী কান্দেন মদীনায় শুধু উম্মতের মায়ায়।